তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা রান্না করব এগ রোল। তো চলো বানানো যাক। প্রথমে ময়দাটা ভালো করে তেল দিয়ে জল দিয়ে মেখে নেবেন। তারপরে একটা একটা করে লেচি কেটে নেবেন, ভালো করে লেচি কেটে নেব, দিয়ে একটু হাতে করে গোল গোল করে নেব, ভালো করে গোল গোল। এরপর লেচি কাটাগুলো ভালো করে বেলে নেব ময়দা দিয়ে, বড় করে বেলে নেব, ভালো করে গোল করে বেলে নিয়ে নেব। এরপর তারপরেরটাও একই করে বেলে নেব। এরপর নিয়ে নেবো শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এরপর নিয়ে নেবো মাংস সেদ্ধ। তো চলো পার্ট টুটা আমরা পরে ভিডিও আসছি, তখন থেকে বাই। চলো।